দুনিয়াতে যখন আসছি, চলে তো অবশ্যই যেতে হবে। তাহলে মানুষের উপর অত্যাচার, অহংকার, জুলুম, নিরীহ মানুষের উপর এত অত্যাচার করে কি লাভ হবে আমাদের? আমাদের সবাইকে বুঝতে হবে, দুনিয়াতে আমরা যখন এসেছি, তাহলে আমাদেরকে অবশ্যই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। তাহলে এত নাটক করার কি দরকার? সমাজটাকে ভালো থাকতে দেন, সমাজের মানুষগুলোকে ভালো থাকতে দেন। সবার সাথে মিলেমিশে চলাটা আমাদের একান্ত দায়িত্ব। হয়তোবা আমি মারা যাওয়ার পর আমাদের সমাজের সবগুলা মানুষ হয়তোবা আসবে, হয়তোবা আমি যার উপর অত্যাচার করতেছি, যার উপর জুলুম করতেছি, হয়তো আমাদের খাট্টা ভার হয়তো তার কাঁধের উপরে চলে যেতে পারে। তাহলে এত মানুষের উপর জুলুম করে কি লাভ? একটু ভাবনা চিন্তা করেন, নিজেকে প্রশ্ন করেন, সব কিছু জানতে পারবেন।